দর্শক, আপনারা দেখছেন Headlines Today, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুর থানার ঠিক সামনে। কিছুদিন পূর্বেই আপনাদের দেখিয়েছিলাম হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত মুন্সিরহাট খড়দা ব্রাহ্মণপাড়া এলাকায় একটি মন্দিরের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে এবং সেই মন্দির চুরির ঘটনার তদন্ত নেবে জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওম প্রকাশ সিং তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে হাওড়া আদালতে পাঠান এবং পরে তাদের রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালান জগৎবল্লভপুর থানার পুলিশ। এছাড়াও ওই তিন দুষ্কৃতীদের পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করে জানা যায় তারাই এই চুরির ঘটনার সঙ্গে সম্পূর্ণভাবে জড়িত এবং তারা কিভাবে এই চুরির ঘটনা ঘটিয়েছিল পুরো ঘটনাটি পুনর্নির্মাণ করেন জগৎবল্লভপুর থানার পুলিশ এবং তাদের কাছ থেকে চুরিতে ব্যবহৃত একটি বাইক সহ লক্ষাধিক টাকা, আটটি মোবাইল সহ বেশ কিছুটা সোনা ও রূপা উদ্ধার করে। বিস্তারিত দেখুন Headlines Today র পর্দায়।
না স্যার, টানতে হবে না, ঠিক আছে। আট আটখানা মোবাইল।
দেখুন, আমি আগেও বলেছি, হাওড়া জেলা পুলিশ প্রশাসন এবং জগৎবল্লভপুর থানা পুলিশ প্রশাসন যেভাবে এই মন্দিরে চুরির কিনারা করলো, এটা টোটাল আমাদের জগৎবল্লভপুরবাসীর পক্ষ থেকে সমস্ত পুলিশ প্রশাসনকে, বিশেষ করে আমাদের ওসি সাহেব থেকে যে সমস্ত পুলিশের দায়িত্ববান যারা অফিসার আছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি নিজে মন্দির কমিটির সভাপতি, সেখানে সেই কমিটির পক্ষ থেকেও অভিনন্দন জানাই। কারণ আমরা দেখেছি যে একটি চুরি ঘটনা ঘটেই যাচ্ছে, টুকটাক ঘটনা এলাকায় ঘটে, কিন্তু তার কিনারা খুব কমই হয়। এই কেসে আমরা কমিটি এবং প্রশাসন যে স্ট্র্যাটেজি করেছিলাম সেই স্ট্র্যাটেজিতেই কিন্তু আমাদের এই চোরগুলো ধরা পড়লো। আর এই চোরগুলোকে আমরা চেষ্টা করছি কমিটি থেকে এবং পুলিশ প্রশাসনের কাছে দাবি রেখেছি, এরা এমন সাজা যেন এদের হয় যারা এরা যেন আর পুনরায় কোনো জায়গায় এসে না চুরি করতে পারে, বা এই সাম্প্রদায়িক মনোভাবাপন্ন যে বীজ, সেই বিষাক্ত জিনিসটা না আমাদের এই সমাজে ছড়িয়ে পড়ে। আমরা পশ্চিমবঙ্গে বাসী, দুটো সম্প্রদায়ে হাতে হাত মিলিয়ে বাস করি, সম্প্রীতির সঙ্গে বাস করি। আমরা যেটা যে ঘটনাটা ঘটিয়েছে এই তিনটে চারটে ছেলে, সেটা এরা কোনো ধর্মেরই হতে পারে না। তাই আগামী দিনে পুলিশ প্রশাসনের কাছে আমরাও দাবি রাখছি, আমি নিজে আসছি বারবার, যে এদের এমন একটা সাজা যেন হয় কঠোরতম, যাতে সমাজে আর কেউ না মন্দির মসজিদে চুরি না করে, কোনো পাবলিক প্লেসে না চুরি করতে যেতে পারে। তাই জগৎবল্লভপুর থানাকে আবারও আপনাদের মাধ্যমে আমি অভিনন্দন জানাবো। এই কারণেই মন্দিরের মায়ের যা কিছু গিয়েছিল সমস্ত কিছু রিকভারি এই জগৎবল্লভপুর থানা এবং হাওড়া জেলা পুলিশ প্রশাসন রিকভারি করিয়ে দিয়েছেন। একদম হান্ড্রেড পারসেন্টই রিকভারি হয়েছে।
তাই আগামী দিনে আপনাদের মাধ্যমে যারা মন্দির মসজিদ কমিটির যারা আছে তাদের বলবো যে আপনাদের একটুখানি এই ধর্মীয় জায়গাগুলো আপনারা নিজেরা সেফটি রাখবেন, নিজেরা দেখবেন, লক্ষ্য রাখবেন, যাতে এরকম সমাজে কিছু মানুষ উঠেছে যারা কোনো ধর্মের নয়, তারা চেষ্টা করছে যে ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাবার জন্য, দুটো সম্প্রদায়ের মধ্যে ঝগড়া যাতে লেগে যায়, সেই ঝগড়া থেকে নিজেদেরকে দূরে সরতে হবে, সচেতন হতে হবে, সচেতনতা বাড়াতে হবে। তাই জগৎবল্লভপুর থানা আমাদের এই মন্দির কমিটির সমস্ত কিছু সিজ করেছে এবং আমরা দু একদিনের মধ্যে সমস্ত মাল আমরা ফেরত পাবো। বিশালক্ষী মাতা ঠাকুরানী মহাশ্মশান ভূমি কমিটির সভাপতি তপন চ্যাটার্জি।